সমুদ্র এগিয়ে আসছে কপিলমুনির আশ্রমের দিকে। রোজই একটু একটু করে ভাঙছে সমুদ্র সৈকত। 2019 সালে যে কপিলমুনির মন্দির সমুদ্র সৈকত থেকে প্রায় 470 মিটার দূরে ছিল, 2024 সালের আগস্ট মাসে সেই দূরত্ব কমে হয়েছে 270 মিটার। গঙ্গাসাগরের সমুদ্র সৈকত থেকে কিছুটা দূরে হাড়ি ভাঙা চড়া ছিল। এক সময় সাগরদ্বীপের মানুষ ভুটভুটিতে করে গিয়ে ওই চড়ায় মাছ ধরতেন। ওই চড়ার অন্যদিকে ছিল জম্বুদ্বীপ। যখন জম্বুদ্বীপ ভাঙতে শুরু করে তখনই হাড়ি ভাঙা চরেও ভাঙন দেখা যায়। বর্তমানে সেই হাড়ি ভাঙা চরটি আর নেই। আর তারপর থেকেই সমুদ্রের ঢেউ সরাসরি গঙ্গাসাগরের সমুদ্র সৈকতে আছড়ে পড়ছে, যার জেরে ভাঙন আরও ত্বরান্বিত হচ্ছে। পূর্ণিমার কটালে 1 থেকে 5 নম্বর সমুদ্র সৈকতের সংযোগকারী রাস্তাও পুরোপুরি ভেঙে গিয়েছে। বর্তমানে 3 ও 4 নম্বর সমুদ্র সৈকতের পরিস্থিতিও বেশ আশঙ্কাজনক। গঙ্গাসাগরের সমুদ্রের ভাঙন কিভাবে রোধ করা যায় সেটা নিয়ে ইতিমধ্যেই সরকারি স্তরে তোড়জোড় শুরু হয়ে গেছে। জুলাই মাসেই দুই নদী ও সমুদ্র বিশেষজ্ঞকে সঙ্গে নিয়ে ভাঙন কবলিত এলাকা পরিদর্শন করলেন সুন্দরবন উন্নয়ন দপ্তর। জোয়ার ও ভাটার সময় তারা দেখেন ভাঙন কবলিত এলাকায় মাটির কি পরিস্থিতি হচ্ছে। দুদিন তারা এই এলাকা থেকেই পরিস্থিতি পর্যবেক্ষণ করেছিলেন। আগামীতে এই ভাঙন কবলিত এলাকাকে কিভাবে রক্ষা করা যায় সে বিষয়ে একটি পরিকল্পনা তৈরি করা হবে।